হয় আজ যাই ঘুম আইলে আমার সিগনাল দিবা, তেওগে মোটামুটি মাঝে দিয়ে একটা গপসপ শুরু করুন, বুঝাইছে? হয়, আর আমি হিলা বাংলাদেশ হিলান পারি না, জুড়ে হাউকি দিয়ে হাত তুলা মারিতে পারি না, বুঝাইছে? আমরা এটা পারি না, এটা বাংলাদেশ হইলে তো বইতে পারলাম না। হাত তুলো তুলাইলা না, দুইও হাত তুলো, মোবাইলের লাইট অমুকা করো। আমাদের ভারতবর্ষে মাঝে মধ্যে শোনা যায় এই জায়গায় দাঙ্গা, সেই জায়গায় মন্দির নিয়ে ভাঙচুর, সেই জায়গায় মসজিদ নিয়ে ভাঙচুর। তার মেইন কারণ হলো বলে একমাত্র খাড়া করে যে বড় গুড়ে না, শিক্ষিত সমাজের মানুষেরা নাই, যারা মানুষের মধ্যে তাদের ধর্ম গ্রন্থ ব্যাপারে জ্ঞান নাই, তাদের ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, ওরা মানুষে এইভাবে বিভিন্ন দাঙ্গা লাগানোর চেষ্টা করে। আল্লাহ আপনারে ফকির বানাইতে সময় লাগবে না কোন চায়? জি না, লাগতো না। কিন্তু আমরা একগুড়া আসন বেশ দাঁড়ি ফকির, বুঝবাইছেন? একগুড়া মানুষ আসন দেখক শরীর বালা জোয়ান ছেলে, প্রেসক্রিপশন এখান কোন দিন কুর ফুন্না লইয়া খালি আটের করে রে বেমার হয়ে গেছে, বুঝাইছি? হওয়া যায় মাঝে মাঝে। বাসে উঠিয়া কর আমার বাবা বেমার, কিবা তোর নিজে বেমার, পুরানা প্রেসক্রিপশন এখান খালি দেখার আর মানুষের কাছ থাকি লর, তার আর ডাক্তার দেখানি জীবনে শেষ হয় না। আর অন্তাকি টেকা লইয়া সরিয়া গিয়া দেখবা ডেন্ডাইট লইয়া খালি টানের চাইয়া দেখো ইহু এগুণ আসল ডেন্ডাইট লইয়া খালি টানের, নতুবা গাঞ্জা খান, নতুবা মদ খান। ইলা বুঝিলাইলে ইতারে দিবা না বয়কট করো। প্রতিবেশী একজন হিন্দু মানুষ বেমার পড়ছেন, আপনার হিন্দু মানুষ আপনি দেখা যাইতা অধিকার আছে, আমাদের ইসলামে অধিকার দিছে। হিন্দু একজন মানুষ মারা গেছেন সুসম্পর্কিত, আপনি দেখা যাইতা পারেন। কোন হিন্দু মানুষ যদি মারা যাওয়ার পরে লাকড়ি রেডি করার খেয়াল নাই, আপনি লাকড়িও রেডি করতে পারেন। মুসলমান ভাই, আমার ইসলামে সেটা অধিকার দিছে, সেটা ইসলাম ধর্মের আদেশ। যদি গোসল করানেওয়ালা কোনো হিন্দু কোনো মানুষ নাই, তাহলে আমার হিন্দু বাইরে গিয়ে আমরা গোসলও দেওয়াইতাম পারি, কাপড় গায়ে লাগাইতাম পারি, খেয়রের মধ্যে তুলিয়ে আমরা বইয়া নিতাম পারি, কিন্তু আমরা লাগি একটা যে নিষিদ্ধ, আমরা আগুন লাগাইতাম পারি না। আগুন দেওয়া নিষেধ, আমরা অতটুক অধিকার আছে। আমরা নবীজি কইসন, প্রতিবেশী মানুষ বেমার, তুমি দেখাত যাও, আর বেমারি দেখাত গিয়া বেমারিরে সান্ত্বনা দিও, হইও আল্লাহ বেমার দিছে এক নিয়ামত, শিফা দিব, হয়ে সান্ত্বনা দিতে। আমরা কিছু মানুষে ডর দেখাইলেন বেমারির দ্বারও গিয়া, বেমারি দেখলা, দেখিয়া কইলা ভাই সাহেব তে যাই আর গিয়া জীবনে বহুতটা মাতামাতি করছে, এটা আল্লাহ হস্তে মাফ দিও বা, নিজেও বহুতটা মাতিছি। এটা কোন চান ইলা যদি হই বেমারির হুশ রইব নি। বেটার প্রেশার আসলো কিবান বেমারের কারণে 160 উঠ, বেটা 220 যাইব।
বেটায় কব ইয়া আল্লাহ আমারে বক্সাই নাই তো আমি আর বাঁচতাম উস্তাম না, কইবা না পঞ্চায়েত জিও এটা আমরা কিছু মা বোন এখন গিয়া কইবা বুয়াইজিতে যাই আর গিয়া দোয়া করে জীবনে কত্তা মাতিছি তা হায়াত মত খোয়া যায় না, বুঝাইছি কইয়া দিলা ডোরডা খাইয়া হ্যাঁ ওলা মাতই না আমরা কিছু মানি বেমারি রেখে শান্তি দিতা কইতা বলে আল্লাহ তোমারে কিতা করব, বেমার শিফা দিব। বেমার এক শিফা, বেমার এক নিয়ামত, শিফার এক নিয়ামত। আর বুখারী শরীফও আছে, ফেটো বেমার হইয়া কেউ যদি কষ্ট হইয়া মারা যায় তারে শহীদি দরজা আল্লাহ দান করে দেন। হোক সুবহানাল্লাহ। এখন কইবা বলে ফেটো বেমার হইয়া মরলে শহীদি দরজা, তে খাইল থেকে সারাই বেশ করে আমুলের চাহ খাব আর বুঝেছি, আমুলের চাহ খাইলে হইব না নি, ফেট শেষ না নি? হয় আমরা আমুল খাইয়া খাইয়া রবা ফেট রদ কইলাম এক করে। ব্রিটিশে চা বার করে গেছে, চা এগু অরিজিনাল খাইতা ফিক গলাইয়া ফিকা চা হয়, লাল চা, ফিকা চাও কয় আমরা গ্রাম্য ভাষা লাল চা, ওগু অরিজিনাল চা লবণ দিয়ে হোক চিনি দিয়ে হোক খাইতা। আমুলের চা খাইতে খাইতে ফেট শেষ। একটা ঘটনা কই শুনকা, ত্রিপুরা থাকি একদিন ওয়াজত থাকি আইয়া, আর আমরার নিলামবাজার করিমগঞ্জ নিলামবাজার ছাড়িয়া সেরাকি এক জায়গা আছে রে, বিভিন্ন দাবা আছে, হোটেল আছে, গাড়ি রেস্ট করে, বড় বড় ট্রাক লাগে। এখন গিয়া পাইবা গাড়ি ট্রাক অন্তত পক্ষে 50-60 খান থাকবো, নিচেও কোনো সময় আরো বেশি থাকে। সব 10টার পর থাকি তারা ফজরের আগ পর্যন্ত কোনো রেস্ট লয় না আর খানি খায়। আর ফজরের বাদে যেমনি ছুট হয়, ফজরের আগে আর আজান হয় তারা গাড়ি ছাড়ি দেয়, খালি হয়ে যায় গিয়া। ফজর বাদে এখানে মিলে না। অন্য একদিন রাত আমরা মাঝে মধ্যে চা খাই, রাজস্থানি হোটেল আছে, আজমিরি হোটেল আছে, বিভিন্ন ধাবা আছে, ওটা আছে, আমরাও আজমিরি ওখানে বেশি ঢুকি। দেখি এক ছেলে গুড় বীর মানুষ, আর ছেলে গুড় ফেটো খালি পানি দ্বারা দিতরা। আমি আগুইয়া কইরি জীবনে বহুত দ্বারা দেখছি, মাথার দিন ফেটো তো দ্বারা দেখছি না, ব্যাপার কি তার। ডাল লইলাম, কইলাম র ভাই কি তো হয়েছি, এগুর ফেটো খালি পানি দেন কি? বলে এগুর ফেট জ্বলি গেছে। বলে কিলার বলে গিয়ে 500 টাকা বাজি দরিয়া ও তার 20 কাপ চা খাই দিছে। দাবার চা বুধ বাইতরাই তা অত লম্বা গ্লাস থাকে, এটা বড় 20 কাপ চাহ খাই দিছে, 500 লাগে ও মরি যায় বুধ বাইতরাই। ও কি জাত বুড়বক আমরার মানুষ, এ আমরার মানুষ বুঝাইছে। এবার 500 লাগে, যদি কইতাম টাকা 5000 আচ্ছা মানা যায়, 500 আর 20 কাপ চাহ হবাই দিছন ডালিয়া হবাই খাইছি, আর কোন চান চাহ খাইয়ালে অধিক 2 কাপ খাইয়ালে ক্ষতি করিলে নাই, 20 কাপ চা খাইছে, এখন পেটো জ্বলা শুরু হইব না, এখন জ্বালাই লিছি, লিভার উভার শেষ মনে হয়। এখন জ্বলা শুরু হয়েছে, তার খালি পেটো ডালর খালি ফানি, আর ইবা অ্যাম্বুলেন্স ফোন করছে না, পাইছে না, জানি না বাঁচলই না মরলাম, আমরা গেছি কেমন। ও এদিন বুধ পাইলাম যে ওলাও আমরা বুড়বক আসল কিছু মানুষ যেন আউরি বাহ্যি ধরিলেন, আউরি বাহ্যি ধরিয়া বাদে বড় বিপদগ্রস্ত হয়। এর লাগি দয়া করিয়া গাড়ি লিয়েও বাহ্যি না, বাহ্যিটা আমরা ইসলামও নাই। ও তোরা আগে বাইকে গান গেছে দেখছেন নি ফাটা চাইলে স্যার, বুঝ পাইছিলেন? হয় ফাটা চাইলে স্যার, এটা খুব ক্ষতি, এটা মানুষে খুব খারাপ পায়। এক গুরু আসন ও সাইলেন্সার বালা গুত খাটিয়া তুই আর লাগাই দিল ফাটাও গু যে গিয়ে আওয়াজ করত, এটা মানুষে বালা কইবা নি কোন চায় জি না, মানুষ কইবা এগু খার ছেলে যায় রে, এগু বড় দুষ্টা ছেলে, ও খালি বাদ কইবা, খালি নিন্দা করবা। যার কারণে বিশেষ করিয়া ও বেমারি যদি মরি যায়, কেউ পেটর রোগ হইয়া মরন, তাহলে এই মানুষটা শহীদি দরজা আল্লাহ দান করে। তবে বলে পেটর রোগ বানাই না জানি, মহান আমি কইলাম বাদে যদি বলে তেয়ার বানাই দিতাম পেটর বেমার, ইলা শহীদি দরজা পাইতা নাই। এর লাগিয়া বিশেষ করে লাল চা কাকুয়া পালা উপকার ফায়দাজনক, সাদা চা ছাড়ার চেষ্টা করেন দিনে দিনে, সাদা চা ছাড়ার চেষ্টা করক কোয়া, এতে আমুল ফ্যাক্টরি খারাপ পাইলে পাইলে কলে না, হয় বিভিন্ন আমুল তাজা ইটা দেখবা কমি যাইব, বন্ধ হয়েছে। ওটা আমরা তো এরার রেটও বাড়াইলে আমরা খাইয়া খালি আল্লাহর রাস্তে কমাক কোয়া, দেখবা রোগমুক্ত হইবা, ফায়দা হইব। আপনারা টাউন শহরের মানুষের নার্ভর সমস্যা একটু বেশি থাকে, কারণ বেশি বাথরুমও গোসল করেন, এই গোসল করা বালা সুন্নত পর্দার সহিত, কিন্তু গ্রাম অঞ্চলে সাঁতার কাটন পানিত ফড়িয়া বেশি দৌড়ান, গতিকে নার্ভর সমস্যাটা কম থাকে গ্রাম অঞ্চলের মানুষের, ডাক্তারে কইছি। এর কারণে বিশেষ করে আমরা মুসলমান জাতি আমরা সবর করতাম, বেমার হয়ে গেলে আল্লাহর দরবারে দোয়া করতাম, আল্লাহ আমার বেমার খানটা শিফা দেও, যদি কোনো আপনার বালাই হইয়া থাকে তে বালাই দান করো, আর নাইলে বেমার দিয়ে আমার পরীক্ষা খান্তা করি বেমার খান্তা শিফা দাও। ও আয়াদাতুল মারিজ, বেমারি দেখা যাইও তুমি তাই, এটা মুসলমানদের হক। যার জন্য আল্লাহর বন্দেগান ও ইত্তেবাউল জানাইজ, তারপরে জানাজার নমাজের মধ্যে তুমি তানে কি করিও যাইও, জানাজার নমাজও যাওয়ার চেষ্টা করিও, এটা মুসলমানদের হক। ওই ইত্তেবাউল জানাই ওই জাবাতিদ দাওয়া, দাওয়াত যদি তোমার একজনে দে দাওয়াত রে কবুল করিলাইছ তুমি যাইতা, এটা তোমার উপরে হক। একজনে দাওয়াত দিছে না, বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া যাইজ নাই। ও লাগা বাড়ি লাগা বিল্ডিং অন্য একটা শিরনি খড্ডা, আপনারা বিলকুল কইছেন না, আপনি যাইতা না। হ্যাঁ, মাইকও যদি আম তৈরি করেন বিরাদারান ইসলাম, আপনারা সারা শিরনি দাওয়াত সব লক্ষ্য, অসুবিধা নেই, এগুলো আম দাওয়াত দিছেন না। আর এমনি সাইয়ে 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 সিটি দিছেন বা এমনি মুখে কইছে শিরনির দাওয়াত, বিবাহের দাওয়াত, আমার মেয়ের বিবাহ, আমার ছেলের বিবাহ, দাওয়াত পাইলে যাইতা, বিনা দাওয়াতে যাইতা না, বিনা দাওয়াতে যাই না জানি, কিন্তু এক গ্রুপ বিনা দাওয়াতে যাইতা পারেন, এরার দাওয়াত লাগে না।
কোন গুরু? এক গুরু না দুই গুরু? এক গুরু ইয়া তাকসন গিয়া বলে হকির, হকির তো চিনচন রাস্তাঘাটে পাওয়া যায়। হকির যারা আছেন হকির হকলর তারার কোনো দাওয়াত লাগে না, যেন পাইব ন গিয়া খাইতে পারবো, তার কোনো দাওয়াত দেওয়া লাগতো নাই। সে যদি বিনা দাওয়াতে যায় তার লাগি কোনো নাজায়জ নাই। দুই নম্বর ইয়া থাকছে গিয়া বলে একবারে অসহায় মিসকিন। হকির এক গুরু, মিসকিন এক গুরু। মিসকিন হন একবারে অসহায়, যার স্বামীও নাই, মহিলা বিধবা, কোনো ছেলে আছে তার বাবাও নাই, তার মাও নাই, খেয়েও নাই, আত্মীয় স্বজন খেয়েও নাই, এও ইয়া থাকছে গে বিলকুল মিসকিন। আর হকির ইয়া থাকছে গে মোটামুটি গরিব, চলতে পারেন না, শরীরের কমজোরি, খাজ খাম পারে না, হাত পাও আছে কিন্তু পারেন না, তাহলে সেই ব্যক্তি হইল গে হকির। এর জন্য হকির এবং মিসকিন যে উভয় দুই গুরু আসন, এরার দাওয়াত লাগে না যে স্যার বাড়ির মধ্যে যাইতা খাইতা। তবে আমরার দেশ কিছু হকির আসন বেশ দরিয়া, ইতারে না দিলে আমার মনে হয় বালাম। অরিজিনাল হকির রে দেন জানি, মিসকিন রে দেন, হাত নাই, ফাও নাই, বিকলাঙ্গ, ইতারে দেখুয়া আমরাও দেই, ইতারে দেখুয়া আমরাও দেই। তে এগুর যাওয়া ফাও নাই, হাত নাই, কোনো গু একবারে বেকস হাসাও বেটা ও হকির গেছে আপনার বাড়ির দিতা, আপনি নাকচ করে দিন না জানি, আল্লাহ আপনারে হকির বানাইতে সময় লাগবে না কোন যায়, জি না লাগতো না। কিন্তু আমরা এক গুরু আসন বেশ দাঁড়ি হকির, বুঝবাইছেন? এক গুড়ো মানুষ আসন দেখক শরীর বালা জোয়ান ছেলে, প্রেসক্রিপশন এখান কোন দিন কুর ফুন্না লইয়া খালি আটের ঘরে বেমার হয়ে গেছে, বুঝতেছি হওয়া যায় মাঝে মাঝে। বাসও উঠিয়া কর আমার বাবা বেমার, কিবা তোর নিজে বেমার, ফুরানা প্রেসক্রিপশন এখান খালি দেখার আর মানুষের কাছ থাকি লর, তার আর ডাক্তার দেখানি জীবনে শেষ হয় না। আর অন্তাকি টেকা লইয়া সরিয়া গিয়া দেখবা ডেন্ডাইট লইয়া খালি টানের চাইয়া দেখো ইহু এগুন আসল ডেন্ডাইট লইয়া খালি টানের, নতুবা গাঞ্জা খান নতুবা মদ খান। ইলা বুঝিলাইলে ইতারে দিবা না, বয়কট করক বাপ। কিয়ামতর দিন এক গুড়ো মানুষের মুখো খালি হাড্ডি আর চামড়া থাকবো, মাংস থাকতো না বলে খারার। যারা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বিশেষ করিয়া মানুষের কাছে বেহুদা হাত বাড়াইবা, হাত পাতাইবা, এরারে তুমি তাই কোনোদিন দুনিয়ার জমিনও আমল দিও না। এক গুড়ো মানুষ জমিনও পাইবা, বেহুদা হাত বাড়াইবা, কিয়ামতর দিনের আর মুখের মধ্যে কোনো হাড্ডি মাংস থাকতো নাই। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখো, ওয়া ইত্তেবাউল জানাই ওয়া ইজাবাতিদ দাওয়াতি ওয়া তাশমিতুল আতিশ। একজন মানুষে হাসি দিলে তার হাসির জবাবটা দিতা, এটা থাকছে গে মুসলমানদের হক, মুসলমান হলোর হক, মুসলমান হলোর হক হইল গিয়ে হাসি দিয়ালেও লগে লগে তুমি জবাব দিতাই, তার লাগে দোয়া দিতাই।
তারপরে এতাকছে গিয়া দেখো কাপ সালাম, আমি এত সময় সালামর বিষয় বিভিন্ন বিষয় নিয়ে সামান্য আলোচনা করলাম। যাই আপনি কবরিস্তানও যখন যাইবা গিয়া সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। শরহ সুদূর কিতাবের মধ্যে লেখছত, কোন বন্দা কবরিস্তানের মধ্যে গিয়া যখন সে সালামটা দিলাইব, সালাম দেওয়ার লগে লগে বিশেষ করিয়া হয়তরা মুরহান ইল্লিনতা হোক কিবা তো মাটির নিচে সিজ্জিনতা হোক, এই কবরের মধ্যে আইয়া মানে রুহানিটা হাজির হয়ে যায়। কোন বন্দা আমার সালাম দিল রে, আমার আওলাদে দিল না বাইয়ে দিল না গ্রামের কোনো মানুষে আমার সালাম দিল, যার কারণে আমরা কবরিস্তানও গিয়ে আমরা এক সালাম দেই। এই সালামটা হইল মুর্দেগানোর জন্য সালাম। ওলি আল্লাহদের মাজারও সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া উলিয়া আল্লাহ কইয়া সালাম দিতে পারবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কইয়া আপনি সালাম দেখবা। নমাজের মাধ্যমে আমরা সালাম দেই, নমাজ শেষ করতে সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া আমরা চাইতাম কোন দিকে? আমরা দৃষ্টিটা পড়তো, চক্ষুর দৃষ্টিটা থাকতো ডাইনর খান আর বামর খান। আমরা সারা চাই মসজিদের জানালা বাই চাইয়া দেখুন হলা ও মসজিদের জানলা বা দেখবা কয়জনে চাইতরা, ও সারা হমুকা কয়জন আসুন হেরে হেরে ডাইনর খান দি বামর খান দি চাই। এর জন্য দয়া করিয়া আল্লাহর ওয়াস্তে সালামটা দিতে সময় নামাজর সালাম দিয়া বাহির হইতে সময় নামাজ থাকি ডাইনর খান দি সালাম দেখবা, বামর খান দি সালামটা দেওয়ার চেষ্টা করো। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া কাবা শরীফ আল্লাহর ঘর আছে, আল্লাহর ঘরের মধ্যে একটা দরওয়াজা আছে, সেই দরওয়াজাটার নাম হইয়া থাকছে গিয়া বাবু সালাম। বাবু সালাম দরওয়াজা। এই দরওয়াজা বা হুজ্জাজে কেরাম হল গিয়া কি করেন, অংশগ্রহণ করেন, দাখিল হন, প্রবেশ করেন। এর জন্য আল্লাহর বন্দেগান সালাম হইল গিয়া শান্তি, সালাম হইল গিয়া দোয়া। সালাম আপনি করক এক মুসলমানে আর এক মুসলমানে হিংসা বিদ্বেষ থাকলে এটা আপনার দূর হয়ে যাইব গিয়া। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশেষ করিয়া মসজিদে নববী বানাইছেন, নমাজ পড়িত্রা রাসূলুল্লাহরে গিয়া সাহাবায়ে কেরাম হলে কোন সময় চাইতা সালাম দিতা, নবীজি আগে সালাম দিলাইতা, এর লাগে আগে সালাম দেওয়ার চেষ্টা করবা, সম্মান মর্যাদা আল্লাহ জমিনে আপনার বাড়াইয়া দিব, সম্মান মর্যাদা আল্লাহ জমিনও বাড়াইয়া দিব। এর লাগে সালাম আগে করার চেষ্টা করবা, সালাম করতে বখিলি করবা না, সালাম করতে ফিসে দি যাইবা না।
সালাম। এখন সালামর মাসলা হইল, আপনি একজন বাইরে কইতরা বলে ভাই আমার অমুকর কাছে গিয়া, আমার দাদার কাছে, আমার নানার কাছে, আমার মামার কাছে গিয়া সালামটা দিও। তুমি কইতা বলে বাইরে আমার দাদার কাছে গিয়া কইও আসসালামু আলাইকুম, তাই ন গিয়াওয়ালা সালামটা পৌঁছাইতা, অমুকে আপনারে সালাম দিছ না আসসালামু আলাইকুম, আপনি সালামর জবাবটা লইতা সুন্দর করিয়া। সালামর লগে মাসলা সুন্দর করে আপনি কিতা কর্তা, এইভাবে সালামর জবাবটা দিতা। আল্লাহর বন্দেগান, 2 নম্বরে আমি একটা আয়াত পড়েছিলাম, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া তো সারাই জানেন, দোয়ার মধ্যে সবচাইতে উত্তম দোয়া, ভালো দোয়া একটা। আপনি কইলা রাব্বানা যালামনা, ও আল্লাহ আমি জুলুম করছি, আনফুসানা আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি মাফ খান্তা করিয়া দেখো আপনি আমরারে, ওয়া তারহামনা আপনি আমরারে রহম করক না, লানা আমরার লাগিয়া, কুনান্না মিনাল খাসিরিন, আমরা যেটা করছি গুনাহ ওতার লাগি মাফ চাই আর আপনার কাছে, আপনি আমরারে মাফ দেখুয়া। হইয়া যেই সময় বন্দা নিজে নিজে ছুটু হইয়া যখন সেই দোয়াটা করেন, এই দোয়াটা করাইয়া থাকছে গিয়ে অতি উত্তম। কিছু ঘুম আইছে নি আপনার তো? ও আচ্ছা যাই হোক, ঘুম আইলে আমার সিগনাল দিবা, তেউগে মোটামুটি মাঝে দিয়ে একটা গপসপ শুরু করুন, বুঝাইছে? হয়, আর আমি হিলা বাংলাদেশ হিলান পারি না, জুড়ে হাউকি দিয়ে হাত তুলা মারিতা পারি না, বুঝাইছে? আমরা ইটা পারি না, এটা বাংলাদেশ হইলে তো বইতে পারলাম না। হাত তুলো কোয়া তুলাইলা না, দুইও হাত তুলো। মোবাইলের লাইট অমুকা করো, মোবাইলের লাইট একটু জ্বালাইয়া অমুকা করাই নাই। ও এটা দেখছই না মনে হয় আপনার সারাই মোবাইল হাত লইতা লাইট অমুকা করতাই। আচ্ছা যাই হোক, ও ইলে হয় বাংলাদেশ হইলে ঘুম যাইব কি ইনশাল্লাহ। এই বাংলাদেশে আইলে আর ঘুমাইতে পারতেন না, আমরা ঘুমাইতো না, কিন্তু বাংলাদেশি নাই, আমরা বরাকর মেশাবো হল। হয় ত্রিপুরা বিলাল আহমদ বিলালি আইতা অবশ্য আইলে কিছু ঘুম যাইব আপনার তো। যাই হোক মাহতারাম হাজিন কেরাম, এর জন্য বিশেষ করিয়া আপনার আর খেদমত আমার আরজ রইল। আমি সালামর বিষয় নিয়ে আলোচনা, এখন সামান্য দোয়া সম্পর্কে আলোচনা করি, গভীর রাত যেহেতু। গুনিয়াতুত তালিবিন সেই কিতাব লেখছেন আব্দুল কাদের জিলানির লেখা, ও দোয়াটা শবে বরাতর রাত করবা বেশি করিয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। শবে বরাতর রাত এই দোয়াটা বেশি বেশি করিয়া পড়িবা। এই দোয়া পারেন তো আপনারা? শবে বরাতর রাত্রির মধ্যে দয়া করিয়া সারায় আল্লাহর কাছে রুজির দোয়া করতে, আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। কোন মহিলার বিবাহ যদি পয়গাম আসে না, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ফড়কা, মহিলা প্রতিদিন ফড়কা ইয়া ফাত্তাহু, বিবাহের পয়গাম অবশ্যই যে কোনো এক জায়গার তাকিয়ে আসব।
যদি ভারতে ও আয়াতটা পড়িবা শবে বরাতর রাত, রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখুন, দোয়া করতে সময় খালি নিজের লাগি দোয়া করবা না, অন্যর লাগিও দোয়া করবা, এই দোয়া কবুল হয়। দোয়া করতে সময় খালি নিজের লাগি না, আল্লাহ দেশর লাগি আপনি দোয়া করতা, দেশের সারা মানুষের লাগি দোয়া করতা, দেশের মুসিবতর লাগিও দোয়া করতা। আমাদের ভারতবর্ষে মাঝে মধ্যে শোনা যায় এই জায়গায় দাঙ্গা, সেই জায়গায় মন্দির নিয়ে ভাঙচুর, সেই জায়গায় মসজিদ নিয়ে ভাঙচুর। তার মেইন কারণ হলো বলে একমাত্র খাড়া করে যে বড় গুড়ে না, শিক্ষিত সমাজের মানুষেরা নাই, যারা মানুষের মধ্যে তাদের ধর্ম গ্রন্থ ব্যাপারে জ্ঞান নাই, তাদের ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, ওরা মানুষে এইভাবে বিভিন্ন দাঙ্গা লাগানোর চেষ্টা করে। এরা মানুষে চাইব ফসাদ ঝগড়া সৃষ্টি করে যে কোনো রাজ্যে, যে কোনো জায়গায়, যে বাবা যারা এটা করে, মুসলমান দিয়ে হিন্দু দিয়ে সাম্প্রদায়িক আনতে চায়, খ্রিস্টান দিয়া মুসলমান দিয়া, এই আপনার শিখ ধর্ম দিয়া জৈন ধর্ম দিয়া বিভিন্ন জাতির মধ্যে বিবাদ ফসাদ সৃষ্টি করতে চায়। এরা কারা? যাদের মধ্যে গ্রন্থ ব্যাপারে তাদের জ্ঞান নাই, যাদের মধ্যে ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, ধর্মের করণীয় কি, ধর্মটা কি, ধর্মটার মানে কি, ধর্মের নীতি নিয়মমালা কি, এগুলা জানে না তারা। এর জন্য যদি জানতো, প্রত্যেক ধর্মে আছে, প্রত্যেক ধর্মে গ্রন্থে আছে, যার যারই ধর্ম যার যারই পালন করো, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আমাদের ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআনে আছে, যার যারই ধর্ম যার যার নিয়মে পালন করো, যার যারই ধর্ম। তাই আমরা মুসলমান, Silchar শহরে অধিকাংশ মুসলমান, প্রায় মুসলমান আসুন, আসুন না না, যদিও পার্সেন্টেজ কম, তবে মুসলমানরা হিন্দু সমাজের লোক যারা, তারা বড় বড় উৎসব, দুর্গা পূজা, কালী পূজা, বিভিন্ন পূজাগুলা করে, আমরা কোনো বাধা দিইনি, কই যায় জি না। আর আমরাও বিভিন্ন প্রোগ্রামগুলা করি, ওয়াজ মাহফিল, বিভিন্ন আমরা সেমিনারগুলা হয়, হিন্দু মানুষে বাধা দিতে চায় না। যে প্রকৃত মানুষ সে বুঝবো, যার যারই ধর্ম পালন করতো, যার যারই ধর্মের গুরুরা বক্তব্য দিব, অন্যান্য মানুষরা এগুলা শুনবো মনোযোগ দিয়া। তাই মানুষ যে প্রকৃত মানুষে কোনোদিন আর এক মানুষের উপর আঘাত করতো নাই, প্রকৃত মানুষ যে অন্য ধর্মের উপর আঘাত করতো নাই, ধর্ম নিয়ে খেলানেলা করতো নাই। এর জন্য মানুষে আগে প্রত্যেকে যার যারই ধর্ম ব্যাপারে জ্ঞান অর্জন করক, ধর্ম কি জিনিস বুঝক, ধর্মগ্রন্থ পড়ক, গ্রন্থর মধ্যে কি আছে সেটা বুঝক, তখন মানুষ জমিনের মধ্যে ভালো হবে, মানুষ দুনিয়ার জমিনের মধ্যে ভালো হইব, মানুষের মধ্যে মানবতা আসবো, স্নেহ মমতা বাড়িব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা চলব। এর জন্য আমরা সবাই দোয়া করতাম যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে আল্লাহ যেন শান্তি বর্ষিত করে, শান্তি আনে আল্লাহ। অশান্তি যেভাবে যারা সৃষ্টি করছে আল্লাহ তাদের হেদায়ত নসিব করক, সবে হোক আল্লাহুম্মা আমিন। এর জন্য মুহতারাম হাজিরিন কেরাম, তিনটা সময়ের মধ্যে দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। এক সময় হলো ফরজ নামাজের পরে দোয়ারে আল্লাহ ঘুরাইয়া দিন না। দুই নম্বর আজানের পরের দোয়া, লা ইউরাদ্দু দুআউ বাইনাল আযান ওয়াল ইকামাতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজানের পর ইকামতের দরমিয়ান যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ ঘুরাইয়া দিন না। তিন নম্বর দোয়া ইয়া থাকছে গিয়া ও দোয়া রাত্রির শেষ ভাগে, এই মুহূর্তে যে দোয়া যেটা আছে রাত্রির শেষ ভাগে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দিন না। এর জন্য বাবা জীবনে ওয়ালি আল্লাহদের মাজারও যাক্কা অসুবিধা নাই, গিয়া শ্রদ্ধা দিবা না, গিয়া ওয়ালি আল্লাহদের মাজারের মধ্যে অধিক মোমবাতি জ্বালাইবা না। ইনু দেখবা লাইট আছে ফর্সা, মোম জ্বালানি মানে আলোকিত করা, ফর্সা করা, সুগন্ধি জাতীয় জিনিস জ্বালায়, খুশবুদার জিনিস ব্যবহার করেন, ওয়ালির দ্বারজান গিয়া তান ওসিলা লইয়া দোয়া করেন, ফায়দা জীবনে পাইবা। কোনো মানুষ যদি কোনো দিন বড় মুসিবত পড়ে, আমি একটা ফজিলত নসিহত আপনাদের খরিয়া যাইয়া গড়টা কি বাহির হই যাইও এক নিয়ত লইয়া একাধারে গিয়া এলাকার মধ্যে নর্থ ইস্ট বরাকভ্যালির মধ্যে 40 জন অলির জিয়ারত করিলাইও এক নিয়তে বাইর হইয়া আল্লাহ দেখবা বড় সমস্যারে আল্লাহ সমাধান করে দিলাইবা। 40 জন অলি পাইতাম না আমরা বরাক যে সাইয়া জানি আন্দাজি অলি না, যেন মাঝে মাঝে যে লাল সাল্লু লাগান এরা অলি উলি না, বুঝাইছি? হয় মাঝে মাঝে দেখবা ফেটর লঙ্গর বান্ধা, এরা ফির না। মাঝে মাঝে দেখবা তালা লাগায়, এরা ফির উর না, বুঝাইছে? ও ইটা না, ইটা মামু ফির কইয়া দৌড়িও না, বরবাদ হইবা, বুঝাইছে? বেটার খবর লিয়ে জুয়ারের নামাজ জিকাইয়া কইতে পারতো না বালা। ইবা হে মামু ফির লঙ্গর আর তালা লাগাইয়া লঙ্গর শাক হইতা তালা শাক হইতা, বুঝাইছে? এর লাগে আল্লাহর ওয়াস্তে অলি আল্লাহ যে এন গৌরব বোন মানুষে বইয়া নিয়ে খাবাই। আর এক গুরু আসন অলি মানে ফির হইন তাই তাই বারোই গেছন ফতে হতে বারোই এনরে এখন অত হাজার দে, হত হাজার দে, হত হাজার দে। ফির যে হকিকাতান ফির যে অলি যে বেটা গৌরব হইব, বেটা অন মরব অন মানুষ আইবা। আর ই যেন বন্ড তল তালাশার লঙ্গসা মরিয়ালে কোনো কি কুজাইতো না, বুঝাইছে? এর লাগিয়া অলি আল্লাহর চিনিয়া যাইবা, অলি অকলর রজাত যাক্কা ফায়দা পাইবা, মসজিদও যাক্কা দোয়া করকা, মসজিদও দোয়া করলে আল্লাহ পুরো খুশ হই। রজাত যাক্কা আল্লাহ আপনার মায়ার বন্দা অলির জানিয়া আজমত আলী সাহেব জানিয়া আমি তান দ্বারো আইছি, তাইন বালা মানুষ আমি জানি, তান খাতিরে আল্লাহ আমার মায়া কান্তা করে দয়া কান্তা করে হইয়া আমরা বিশেষ করিয়া দোয়া করতাম। আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া তৌফিক দিত, সবে হোক আল্লাহুম্মা আমিন।